করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মরিয়ম থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নং গলি, দোকান নং হচ্ছে একশো একাশি। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে আজকে ডালিম ভাইয়া। ডালিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সামনে তো পূজা চলে এসেছে, প্রতিবারই তো কোনো না কোনো ডিসকাউন্ট অফার আপনার এখানে পেয়েই যাই, তো এবার অফারটা কি আছে আমাদের জন্য?
আসলে এখন পূজা যেহেতু সামনে, আমরা প্রতিটা থ্রি পিসের উপরে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। আর যারাই মাল নিবে, আর যারা কুরিয়ার মাল নিবে কি ডেলিভারি চার্জ মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, কুরিয়ারে মাল নিলে ডেলিভারি চার্জ তিরিশ টাকা। কত টাকার মাল নিলে?
এ দশ হাজার টাকা মাল নিলে তিরিশ টাকা,
দশ হাজার টাকার মাল নিলে তিরিশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর বিশ হাজার টাকা মাল নিলে ফ্রি, ফ্রি।
বাহ।
আর এই যে আমরা যেহেতু মানে পূজা সামনে, তারপর পূজার পরেই কিন্তু শুরু হয়ে যাবে রমজান, বেশি দিন নাই।
হুম,
তা আমরা কিন্তু প্রতিটা থ্রি পিসের উপর আজকে ছাড় দেবো। আর যারা নতুন ব্যবসা করবো তারা যদি সরাসরি আসে, আমাকে আমরা যে বিরু রেট বলবো, এই বিরু রেট থেকে ডিসকাউন্ট দিব।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানটা হলো এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? এটা গাউসিয়া মার্কেট নিচতলায় বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান। আর যারা অবশ্যই আসবেন, কি বল শনিবার বাদ দিয়ে আসবেন, শনিবার মার্কেটটা বন্ধ।
মরিয়ম থ্রি পিস বন্ধ থাকে। আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, মনে রাখবেন।
ভুলতা গাউসিয়া। আর যারা নতুন ব্যবসা করবেন, ব্যবসা করার চিন্তা করতেছেন, অবশ্যই দোকানে এসে নিবেন।
হুম,
দোকানে আসলে একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো। আর যারা নতুন ব্যবসা তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
বাহ,
প্রথমে প্রথমে যেটা দেখাবো, এই যে পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো চল্লিশ টাকা,
পাঁচশো টাকার থ্রি পিস দুশো চল্লিশ টাকা, একদম ফ্রি সাইজের।
দুইশো চল্লিশ টাকা ফ্রি সাইজের, ফ্রি, একদম ফ্রি সাইজ, একদম কি বলে গোল জামা হইব। আর আমাদের প্রতিটা থ্রি পিসের কিন্তু রং কস গ্যারান্টি, বুঝছেন?
হুম,
যারাই আর কারণ কি আমাদের বেশিরভাগ যারা নাই সবাই কিন্তু মোটামুটি মানে বাসায় নিয়ে সেল করে বা বাসার আশেপাশে দোকান, এই জন্য আমাদের রং গ্যারান্টি। কারণ কি আপনি বাড়ির আশেপাশে বিক্রি করলে রং গেলে ব্যবসা করতে পারবেন না।
সেটা অবশ্যই।
অবশ্যই আপনাকে কিনা জিততে হবে। গাউসিয়া মার্কেটে যারা আসবেন আমার দোকানটা দেখে যাবেন আসলে পাইকারি বিক্রি করি কিনা।
তো যাই হোক ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম, জামা ওড়না সব ফ্রি সাইজের মধ্যে, দুইশো চল্লিশ।
মাত্র দুশো চল্লিশ টাকা। সরাসরি দোকানে আসবেন, আপনি পাঁচ হাজার টাকার মালও যদি নেন সরাসরি দোকানে এসে নেবেন, তাহলে আপনার একটা এক্সপিরিয়েন্স হবে, বুঝছেন, মাল কেনার।
হুম,
কারণ কি ভাই ভিডিওতে সব একরকমই দেখা যায়, পাঁচশো টাকা থ্রি পিস আর দেড়শো টাকা থ্রি পিস একই রকম মনে হয়।
একই লাগে।
এই যে একটা, এটা হলো জয়পুরি, এই যে স্টিম প্রিন্টের জয়পুরি।
জয়পুরি থ্রি পিস ফ্রি সাইজের।
আর যারা কুরিয়ারে নেবেন নামটা লিখে নিয়ে রাখবেন, ঠিক আছে? লিখে লিখে অর্ডার করবেন, কারণ কি অনেকে ছবি চায়, আমরা ছবি দিতে পারি না।
হুম,
এটার দাম পড়বে আড়াইশো টাকা। এগুলো আপনার মনে হয় এসে পাঁচশো টাকা।
যেহেতু ভিউয়ার্স পাইকারি দোকান ভিজিট করছি, আপনাদের বুঝতে হবে যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবল কালার ডিজাইন আপনারা পাবেন, সব আমরা দেখাবো না।
এই যে আমরা কিন্তু মানে নিজস্ব কারখানা এগুলো প্রস্তুত করি, বুঝছেন, এই জন্য আমরা কমে দিতে পারি।
হুম,
তো যেহেতু এখনো গরম চলতেছে, আমরা কিছু বাটিক থ্রি পিস দেখাই।
আর আমি যে ডিসকাউন্ট দিয়েছি আপনি বুঝতে পারবেন। এই যে শিখা বাটি, এটা কত বেরোছিল? তিনশো দশ টাকা, আজকে দুইশো নব্বই টাকা।
হুম, দুইশো নব্বই টাকা।
জি, এটার মধ্যে দশটা কালার আছে।
বাহ,
এই যে হাতার কাপড়টা কিন্তু আলাদা। ভাই কিন্না
শিখা বাটিকের থ্রি পিস এই সপ্তাহে মাত্র দুইশো নব্বই টাকা
ভাই কিন্না জিততে হবে, কিন্না জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। আর এই অফারটা থাকবে আপনি পূজা পর্যন্ত।
বিক্রি করে যেতে যাবে পূজা পর্যন্ত,
জি জি, পূজা পর্যন্ত অফার, হয়তো বা পূজার পরে দাম একটু বাড়তে পারে, তখন আবার নতুন রেট দিব আমরা। এই যে ওড়নাটা দুইশো নব্বই টাকা, এর চেয়ে ভালো আর কি দিব বলেন? আপনি অনায়াসে সাড়ে চারশো পাঁচশো টাকা বেচতে পারবেন।
সেটা ঠিক। হুম, অফার প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে চণ্ডী বাটি, চণ্ডীর ভিতরে
বাটিকের মধ্যে এই একটা বাটিক আছে যেটা কিন্তু অনেক প্রসিদ্ধ বাটিক, অনেক প্রসিদ্ধ চুনরি বাটিক,
এটা সারা বছর চলে, সারা বছর চলে। মাত্র শোনেন, মাত্র তিনশো নব্বই টাকা, সরি তিনশো আশি টাকা।
তিনশো নব্বই টাকা, তিনশো আশি টাকা, আরো দশ টাকা কমে গেল ভিউয়ার্স।
জি জি, আরো দশ টাকা কম। এই যে ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের ওড়না। অনেকে বলে ভাই জামার কাপড়টা ভালো হয়, ওড়না কিন্তু ভালো হয় না। আমাদের ওড়নাগুলো মাইপা নিবেন, সালোয়ার মাইপা নিবেন, বুঝছেন ভাই?
হুম,
টাকাটা জিনিস কিনবেন, দেখা শুই না বুঝা নিবেন, খুচরা দোকান থেকে কিনবেন না। এই যে দেখছেন ওড়নাটাও কিন্তু বড় ওড়না, দাম মাত্র দুইশো তিনশো আশি টাকা।
আচ্ছা, ওড়নাটা অনেক সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে, বড় সড়ো ওড়না, তিনশো আশি টাকা।
এই যে কারচুপির ভিতরে একটা দেখেন, দশটা কালার হবে।
তাই
আর সবাই মানে যারা গাউসিয়াতে আসবেন, মানে গুলিস্তান থেকে, হ্যাঁ গুলিস্তান থেকে গাউসিয়ার বাস পাওয়া যায়। আর যারা চিটাগং ওদিক থেকে আসবেন, কুমিল্লা থেকে, কি এসে কাশপুর নামবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ তো আছে, নিচের প্যানেলও হ্যাঁ অনেক সুন্দর করে কারচুপি কাজ করা।
কারচুপি, এই যে গ্লাস ওয়ার্ক করা, নিচেও গ্লাস ওয়ার্ক করা।
এটা ফ্রি সাইজের মধ্যে একটা কারচুপি থ্রি পিস,
এই যে এই যে ওনারাও কিন্তু টার্সেল করা,
ওড়নার দুপাশে হবে অনেক সুন্দর করে টার্সাল করা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আপনি অনায়াসে ছয়শো টাকা বেচতে পারবেন।
বাহ, কিছু কিছু থ্রি পিস ভিউয়ার্স নিলে ব্যবসা হয়।
এই যে কোসেক, এটা গত বিরুদ্ধে ছিল কত বলেন তো? চারশো পঞ্চাশ টাকা।
হুম, কিন্তু এখন প্রাইস ভাইয়া কমিয়ে দেবে, বুঝতেই পারছেন, অফার প্রাইসে পাবেন, অফার প্রাইসে।
দেখেন ডিসকাউন্ট বললাম না, চারশো পঞ্চাশ টাকা, এখন তিনশো আশি টাকা।
এই যে জিরো সিকোয়েন্স প্লাস আরি করা অল ওভার,
অল ওভার কাজ কিন্তু, সামনে পিছে হাতায়ও না। এটা কিন্তু আবার ক্যাটালগ থাকবে, আমাদের দোকানের নামে ক্যাটালগ করা থাকবে।
আর ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে,
মাত্র তিনশো আশি টাকা। দামটা মনে রাখবেন, প্রয়োজনে লেখা আসবেন যাতে আপনার দাম বাড়াইতে না পারে।
তিনশো আশি টাকা।
এটা তাঁতের মধ্যে দেখাই, যেহেতু সামনে কি পূজা আছে, পূজা কিন্তু তাঁতটা ভালো চলে। আর এখন সারা বছর সব ড্রেস পরে মানুষ। এই যে দেখ, এই যে তাঁতের
তাঁতের থ্রি পিস, হ্যাঁ, তাঁতটা বারো মাসই চলে।
এই দশটা কালার আছে। এই যে দেখেন, এটা সালোয়ারটা কাপড়টা দেখেন রিপন ভাই, একটু সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে সুতার কাজ করা।
তাঁতের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ সুতার কাজের উপরে। হুম, সেলাই শিবুরি কাজ,
ওড়নাটা দেখেন, ওড়নাটা এই দাম হইব পাঁচশো টাকা যদি আপনি নেক্সটটা কিনতে চান।
বাহ।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা। আসলে তাঁতের থ্রি পিস যারা চিনেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিস খোঁজেন।
এর দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার।
চারশো পঞ্চাশ টাকায় কাজটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা তাঁতের থ্রি পিসের।
জি,
জামা বলেন, সালোয়ার বলেন, ওড়না বলেন, সবখানে।
এই যে কাকে আমি কিন্তু প্রথমে একটা কারচুপি দেখাইছি, কেন বলি আসতে জানেন? এই যে এটাও কিন্তু কারচুপি, কিন্তু এটা প্রিমিয়ামটা, এটার দাম চারশো আশি টাকা।
হুম, এটাও কিন্তু ভিউয়ার্স ফোর পিস হবে।
এটাও ফোর পিস, এটাও কিন্তু কারচুপি। এই জন্যই বলি যে ভাই, মানে সাড়ে তিনশো টাকা আর চারশো আশি টাকাটা কিন্তু প্রায় সেমই দেখতে, কিন্তু কাপড়ের উপর ডিফারেন্স।
হুম,
এটার দাম চারশো আশি টাকা, এটা Premium quality.
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন ওনারা দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে টার্সাল করা সুতির মধ্যে চমৎকার ওড়না।
আমি আবার বলতেছি, যারা নতুন ব্যবসা করবেন চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য।
হুম, দোকানে এসে নিলে বেটার,
দোকানে আসলে মনে করেন বেটার কি, আপনি আপনার সঠিক দেখা নিতে পারতেছেন, বুঝছেন?
যাচাই করে নেওয়া যাবে। নিজের হাতে ধরে দেখবেন, একটা একটা পছন্দ করে নিয়ে যাবেন।
এই যে এটা হলো ভেজিটেবল বাটি, আড়াই হাত বহরের। দেখ
আড়াই হাত বহরের ভেজিটেবল বাটিকের থ্রি পিস। বাটিক মানে গরমে আরাম, গরমে আরাম হচ্ছে বাটিক।
ভাই, বাংলাদেশে এখন দশ মাসে থাকে গরম, বুঝছেন?
হুম,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না, সুন্নতি ওড়না।
আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে বাংলাদেশে, তারপর কিন্তু গরম লেগেই আছে।
এই যে দেখেন আড়াই হাত বহর।
তো ওয়েদার এখন আসলে আগের মতো নাই ভিউয়ার্স, এখন আসলে দশ মাস গরম থাকে।
এটার অফার প্রাইস, এটা ছিল আগে পাঁচশো বিশ টাকা, এখন চারশো ষাট টাকা।
হুম, চারশো ষাট।
এখন যে সময় যারা নতুন ব্যবসা করে, আমি মনে করি অল্প পুঁজিতে শুরু করেন, কারণ এখন যে অবস্থাটা আছে সামনে কিন্তু বাজারটা দাম কিন্তু বাইরে যাবে।
সেটা অবশ্যই সবকিছুর দাম তো বাড়তি ভিউয়ার্স, কাপড়ের দাম কেন বাড়বে না, বাড়তেই পারে। তো এখন অফার থাকতে থাকতে মাল নিয়ে স্টক করে রাখবেন, আরামসে ব্যবসা করবেন।
এই যে হলো বেক্সি বাটি,
ভ্যাক্সি বাটিকের থ্রি পিস মাশাআল্লাহ, আড়াই হাত বহরের।
আড়াই হাত বহরের। এগুলা এখন আমরা যে কত যে কমে ব্যস্ত আছি, আপনারা মার্কেটে আসলে বুঝতে পারবেন। এই জন্যই বলি ব্যবসা যারা করবেন, আসলে কি ভাই, মানে চাকরিরে বলে আধুনিক দাসত্ব। আপনি ছোটখাটো করে হলো ব্যবসা করেন, চাকরির পাশাপাশি ব্যবসা করেন। কি আপনি বাসায় বসে রয়েছেন, ছোটখাটো ব্যবসা শুরু করেন, কে কি বলবো আপনি ওইদিকে চিন্তা করবেন না। ঠিক আপনি একবেলা না খাইলে কেউ আপনারা এসে ইয়া করবো না, বুঝছেন?
তো যাই হোক ভিউয়ার্স, চাকরি তো অবশ্যই যারা করছেন করবেন, চাকরির পাশাপাশি ব্যবসাটা ধরার চেষ্টা করেন, কিছু টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন।
মানে চাকরির পাশাপাশি ব্যবসা করেন। এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, হ্যাঁ, এটার দাম পড়বে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা এখন ব্যবসা করে আসলে চাকরি করে কিন্তু মানুষ হিমশিম খায়, পাশাপাশি ব্যবসা করলে।
যে সিকোয়েন্সের বাটিক, এই বাটিকটা কিছুদিন আগেও মার্কেটে শর্ট ছিল, আমি দিতে পারি না, আবার আসছে এটা। এই যে সিকোয়েন্সে দেখেন একটু,
এটা কিন্তু ভিউয়ার যেই সেই সিকোয়েন্স না, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক সিকোয়েন্স, দেখার মতো অনেক সুন্দর।
খুব সুন্দর কিন্তু কাজটা, ফিনিশিংও খুব সুন্দর। মাত্র
সিকোয়েন্সের কাজের সাথে এমব্রয়ডারি কাজও কিন্তু এটার মধ্যে রয়েছে।
এটার দাম পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
পাঁচটা কালার আছে এটার ভেতরে, পাঁচটা কালার।
কালার তো সেই কালার।
এই যে ওনাটা পাঁচশো বিশ টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা। আবারও বলি ভিউয়ার্স, প্রত্যেকটা সেটিং আছে এখানে, চারটা পাঁচটা করে কালার হয়, আমরা সব দেখাতে পারি না।
এই যে বাটিকের ভিতরে বর্তমানে আমার দোকান সবচেয়ে যেটা ভালো এবং যেটা কাপড়টা একদম সফট এবং খুব আরামদায়ক কাপড়, চিকন কাপড়, এই যে তুলি বাটিক।
তুলি বাটিক,
এটা হলো জমজম কাপড় দিয়ে আমরা যে কাপড় দিয়ে বানাই সেম কাপড়, সেম কাপড়।
হুম, মানে জমজমের যে কাপড়টা ইউজ করা হয় সেটা দিয়ে বানানো হয়েছে এই বাটিকের থ্রি পিসটা। তুলি বাটিকের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স রঙের দিক দিয়ে বলতে গেলে একদম সাত রঙের থ্রি পিস।
জি জি, মানে প্রিন্টটা হলো তুলি, কিন্তু এই তুলি প্রিন্টে কিন্তু আমার কাছে একটি চারশো ষাট টাকাও আছে, কিন্তু এটার কাপড়টা হলো জমজমের কাপড়, এই জন্য আমরা নাম দিছি জমজম বাটিক।
হ্যাঁ, জমজম বাটিক, বাহ।
জি জি, এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না।
যাক ভিউয়ার্স, জমজম বাটিকও এখন পাওয়া যায় মার্কেটে কম দামে,
এই বাটিক গুলো আপনি, এই বাটিক গুলো আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। এখন অফার প্রাইস ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ,
জি জি,
মাত্র ছয়শো তিরিশ টাকা।
এগুলো আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে আর অনলাইনে নয়শো নব্বই টাকা করে মিনিমাম।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
যদি দোকানে আসে এক পিস নিলেও যাবে, আর যদি কুরিয়ারে নেয় পাঁচ হাজার টাকা নিতে হবে।
বাহ,
এই যে মিশরি, মিশরিতে ভাই দেখাই কেন এখনো চলে এগুলা, বারো মাসে চলে, আরি কাজ করা এবং সুতার কাজ করা।
মিশরিটা বারো মাসই চলে, আরি কাজ করা অনেক সুন্দর থ্রি পিস। হুম,
চারশো পঞ্চাশ টাকা। এই যে ওনারা কিন্তু সাইডে, এই যে জি দেখেন সাইডে আবার পাইপিং করা আছে,
চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আফসানা, যারা ব্যবসা করে তারা জানে আফসানা সারা বছরই নিতে হয়। এটা একটু ফ্রি সাইজের উপর, যারা একটু হ্যাংলা পাতলা আছে তাদের জন্য হবে, বেশি লম্বা ছিল মানুষ হবে না। তারপরে এটা রাখতে হয়।
আফসানা থ্রি পিস,
যারা নতুন থ্রি পিস পড়তেছে তাদের জন্য দুইশো নব্বই টাকা,
দুই সেটের মধ্যে সুতি এই সেমি ডিজিটালের থ্রি পিস অবিশ্বাস্য অফার, মাত্র দুইশো নব্বই টাকা হলে পেয়ে যাচ্ছেন।
দুইশো নব্বই টাকা।
সবচেয়ে কম দামে রাফ ইউজের জন্য অনেক বেটার একটা কালেকশন এটা। আসলে ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো আমি হাতে ধরে দেখেছি, থ্রি পিসগুলো অনেক সফট কোয়ালিটির থ্রি পিস, কম দামে সুতির মধ্যে অনেক ভালো থ্রি পিস এগুলো।
এই যে আমার দোকানে যে প্রোডাক্টটা আমরা বেচছি, এটা কিন্তু নতুন ডিজাইনটা আসছে, premium lawn.
Premium lawn,
এই দেখেন ডিজাইনটা কিন্তু নতুন আসছে।
প্রিমিয়াম লোন, মাশাআল্লাহ, ডিজাইনটা আসলেই নতুন। প্রিমিয়াম লোনের একদম নতুন ডিজাইনের একটা থ্রি পিস,
আমি আবারও বলতেছি, যারা নতুন ব্যবসা করবেন, ব্যবসা করার নিয়ত করছেন, এখনই শুরু করেন এবং সরাসরি দোকানে আসবেন। পাঁচ হাজার টাকা টাকা নেওয়া হলো দোকানে এসে পড়েন। এই যে ওনাটা, এটা চারশো চল্লিশ টাকা,
মাত্র চারশো চল্লিশ টাকায় premium lawn, home delivery, courier সবই তো হয়।
সব ডেলিভারি হয়, একদম হোম ডেলিভারি কি বাসায় নিয়ে দিয়ে। জমজম কালামকারী। এই শিপন ভাই দেখেন, মাত্র আজকে ডিজাইনটা আসছে।
হুম,
যারা ব্যবসা করবে তাদের
দেখাচ্ছি ইউনিক একটা কালেকশন, এটা হচ্ছে জমজম কালামকারী।
এই যে ব্যাক সাইডটা আরো সুন্দর।
হুম, জমজমের কালামকারী থ্রি পিস, নিচেটা হচ্ছে হাতার অংশ।
আমরা কিন্তু একদিন মালগুলো মাত্র আজকে ট্যাঙ্ক থেকে আসছে, আমরা মাত্র বাস করে নিয়ে আসলাম শোরুমে।
এই যে ওড়নাটা দেখেন, মাত্র পাঁচশো টাকা।
সুতির মধ্যে চমৎকার জমজম কালামকারী থ্রি পিস হচ্ছে এগুলো, জমজম কালামকারী মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। বাজারের হট কেক, যেটা আপনি ব্যবসা করেন, দোকানে করেন আর বাসায় করেন আর ভ্যানে বসে বেচেন, এটা রাখতেই হবে। জমজম Swiss cotton,
digital জমজম সুইস কটন এখন সারা বাংলাদেশে তোলপাড়।
এটারও অফার প্রাইস দেবো। এটার দাম ছিল সাতশো টাকা, এখন অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
আপনারা কিন্তু ভিউয়ার্স জমজম অনেক ধরনের দেখেন, এটা স্পেশাল জমজমের থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। এগুলো সুইচ, এগুলো আপনি হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এই যে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম চমৎকার ডিজিটাল থ্রি পিস।
তো জমজমটা বেশি চলে, এটার আমি আরেকটা কালার দেখাই। কালার কিন্তু আছে অনেক, অসংখ্য কালার, শুধু ভিডিওতে কালার দেখে ওইটাই নিয়েন না। এই
সেটা ঠিক, একটা দোকান তো একটা দুইটা ডিজাইনের উপরে চলে না ভিউয়ার্স, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে।
এই যে দেখেন জমজম সুইচ কটনের আরেকটা ডিজাইন, আরেকটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা। দামটা মনে রাখবেন, ছয়শো পঞ্চাশ।
প্রিন্টটা জাস্ট ওয়াও, এখানে জল ছাপের একটা প্রিন্টও রয়েছে, অনেক সুন্দর প্রিন্ট,
এই
বক্স করা ওড়না, মাশাআল্লাহ সুন্দর একটা ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রত্যেকটা থ্রি পিসে তো রঙের গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একটা রঙ গেলে দশটা ফেরত। এই Pakistani three piece,
Pakistani digital three piece, বাহ কোয়ালিটি কিন্তু কথা বলে viewers, Pakistani digital three piece excellence collection এগুলো।
Pakistani digital three piece. এই সালোয়ার কাপড়টা দেখেন, একদম বেক্সি বয়েল। এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, সুন্দর একটা ওড়না।
ভালো জিনিস আপনার দোকানেই করেন বা বাসায় করেন, রাখবেন, মানুষ ঘুরে এসে নিব, আপনার ব্যবসাটা স্টেবল হবে।
হুম, তো এটা প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে ফাইন কটনের,
অনেক সুন্দর ফাইন কটন, ফাইন একটা থ্রি পিস, ফাইন কটনের ফাইন থ্রি পিস,
এটা কিন্তু কি, এই যে এটা সেলোয়ারটা হবে প্রিন্টের। সেলোয়ারটা একটু দেখাই রিপন ভাই, এই এই সেলোয়ারটা হবে এরকম।
ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস ম্যাচিং করে করা হচ্ছে সালোয়ারের কাপড়।
ইচ্ছা করলে আপনি সেলোয়ার দিয়ে জামা বানাতে পারবেন।
হুম, বেশ বড় সড়ো কাপড় দেখা যায়, সালোয়ার কাপড়টা কিন্তু অনেক বড় দেওয়া,
এই যে ওড়নাটা দেখেন, এটাও অফার প্রাইস থাকবে। এগুলা কিন্তু আগে আমরা নয়শো সাড়ে নয়শো টাকা বিক্রি করতাম, এখন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সুন্দর থ্রি পিস যদি নিয়ে ব্যবসা করতে পারেন ভিউয়ার্স, ব্যবসা করার মধ্যে মজা আছে, কিন্তু দোকান চিনে করবেন, ভালো পাইকারি দোকান চিনে,
এই যে অল ওভার আড়ি, এই যে অল ওভার আড়ি,
দামেও কম পাবেন, মানেও ভালো পাবেন। এখানে প্রত্যেকটা থ্রি পিসই ভালো, অল ওভার আরি, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, অল ওভার আরি, প্লাস ওড়নার মধ্যে আরি হবে।
আড়ি কাজে সামনেও আড়ি পিছনেও আড়ি, এটাও একটা অফার প্রাইস দিয়ে দেবো। জি জি, এটার দাম আজকে আটশো বিশ টাকা, এটার দাম ছিল নয়শো টাকা,
আর এটা ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র আটশো বিশ।
আটশো বিশ টাকা। জি, এই যে পাকিস্তানি মাল্টি থ্রি পিস, মাল্টি মাল্টি সুতা, এই দেখেন এরকম মাল্টি সুতা, একটু ক্লোজ করে কাজটা দেখান।
এরপর আমরা দেখবো digital Pakistani multi three piece.
এই যে সুতা
এই যে মাল্টি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা ফুল বডিতে দেখতেই পাচ্ছেন। এই যে অনেক কাজ, অনেক কাজ মাল্টি সুতার,
আটশো পঞ্চাশ টাকা করে, এর দাম পড়বে আটশো পঞ্চাশ। এটা আপনি অনায়াসে পনেরো ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে ওড়নাটা,
সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, চমৎকার ডিজিটাল ওড়না। এটা প্রাইস
এটা প্রায় আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে বোরিং করা জামা, সামনে বোরিং প্লাস এই যে হাতায় বোরিং করা।
হুম, ফ্রন্ট মিডলে জামার অনেক সুন্দর করে বোরিং এর কাজ, হাতার মধ্যে বোরিং এর কাজ, হাতার মধ্যে বোরিং, জামার ফ্রন্টে অনেক সুন্দর করে বোরিং।
এই যে এটা হলো সালোয়ারটা রিপন ভাই, এই যে সালোয়ারও বোরিং করা।
হুম, প্লাস জামার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের ডিজাইন করে বোরিং এর কাজ করা।
এই দেখছেন, এই মানে যারা সালোয়ার কাজের নেবেন, এই যে এই জিনিসটা আপনার জন্য বেস্ট। এই যে ওড়নাটা
ওনার মধ্যে সিকোয়েন্সের সাথে আরি কাজ হবে।
আরি কাজ করা, এটার দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলো আপনি সতেরো আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন। বর্তমান যেটা নাকি বাজারে সবচেয়ে বেশি চলে মার্শাল,
মার্শাল,
মার্শালের কাজটা দেখেন একদম সেরকম নিখুঁত একটা কাজ হয়েছে। আর এই ডিজাইনটাও খুব চলতেছে তো, তাই এইটাই দেখাইলাম।
অনেক সুন্দর মার্শাল থ্রি পিস,
অনেকগুলো ডিজাইন। নিচের কাজটা দেখেন রিপন ভাই, খুবই সুন্দর।
নিচে অনেক সুন্দর করে সিকোয়েন্স বোরিং এর কাজ, চমৎকার করে সিকোয়েন্স বোরিং এর কাজ করা হয়েছে। মার্শাল থ্রি পিস, আবার পুরো থ্রি পিসের মধ্যে ছোট ছোট সিকোয়েন্সের কাজ।
এই যে ওড়নাটা মেন হলো ওড়না, ওড়নাটার কাজটা এত সুন্দর হয়েছে কাটওয়ার্ক করা, দেখেন দেখলেই শান্তি। এগুলা নিবেন তো যেদিন নিবেন ওদিনই সেল হয়ে যাবে।
তো ভিউয়ার্স, ওনাটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে ওনার দুই পাশে পাইরের মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে।
কাটওয়ার্ক কাজ করা, এটার দাম পড়বে এগারোশো বিশ টাকা অফার প্রাইস।
এগারোশো বিশ টাকা।
জর্জেট দেখাই দুইটা,
আসলে পূজার মধ্যে কিন্তু ভিউয়ার্স এখন কাজ করা কালেকশনগুলো বেশি চলবে, আর যে পার্টি ড্রেসের কোনো কথাই নাই।
জর্জেট চলবে। এই যে জর্জেট সারা বছরই চলে ভাই এগুলা।
এই যে gorgeous georgette four piece party party collection দেখাচ্ছি এগুলো আপনাদেরকে। এগুলো যে কোনো ইভেন্টে পরা যায়, যে কোনো ইভেন্টে।
এটা কিন্তু হাতায় সহ কাজ, এই যে অন্যায় কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলা কিন্তু আটশো টাকা বিক্রি করছি আমরা দুই দিন আগে, এগুলো আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন না এসে।
হাতায় কাজ, অন্যায় কাজ।
এই যে হোয়াইট গোল্ডের, এগুলো কিন্তু ফোর পিস, হ্যাঁ হোয়াইট গোল্ডের, এই যে দেখেন সিকোয়েন্সে দেখেন
এরপর আমরা দেখব হোয়াইট গোল্ডের থ্রি পিস সিকোয়েন্স করা। এই যে ফুল বডি একদম চিকচিক করছে সিকোয়েন্সের কাজগুলো, প্লাস চিকেন কারি কাজ, অনেক সুন্দর করে করা, অনেক সুন্দর।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা,
আহ, ওড়না তো সেই একটা ওড়না,
এটার দাম পড়বে, এটার দাম সাতশো পঞ্চাশ। হ্যাঁ
সাতশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, দেখালে তো দেখানোর আরো অনেক কিছু বাকি রয়ে গেল।
ভাই অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, সরাসরি আসবেন, আসে ইনশাল্লাহ আমরা দেখ।
হুম, অবশ্যই সরাসরি এসে নিজের হাতে ধরে দেখে দেখে একটা একটা করে মাল নেবেন, তাতে কোনো সমস্যা নেই। ভাইয়া দেবে আপনাদেরকে, ভাইয়াদের অনেক সময় আছে, কিন্তু ভিডিওতে আপনি এত সময় দিতে চান না, তাই শর্টকাটে ভিডিওটা প্রচার করলাম শুধু ধারণা দেওয়ার জন্য এখানে কি পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।